Hello viewers, welcome to my Sahaj Samadhan YouTube channel. আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবে যে কিভাবে স্বাস্থ্য সাথী কার্ড নাম্বার এবং কিভাবে স্বাস্থ্য সাথী কার্ড পাওয়া যায়। প্রথমে আপনাদের জানাবো যে আপনারা যদি বারবার দুয়ারে সরকারে কিংবা অনলাইনে স্বাস্থ্য সাথী কার্ডের জন্য ফর্ম ফিল আপ করছেন, আপনাদের স্বাস্থ্য সাথী কার্ড করার জন্য না ব্লক থেকে ফোন করছে, না আপনারা স্বাস্থ্য সাথী কার্ড নাম্বার অনলাইনে পাচ্ছেন। তো আপনারা কিভাবে সহজেই স্বাস্থ্য সাথী কার্ড নাম্বার পেয়ে যাবেন এবং কিভাবে স্বাস্থ্য সাথী কার্ড তুলবেন, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখানো হবে এবং বলা হবে। তার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে হবে। তো চলো শুরু করা যাক বেশি দেরি না করে।
আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে, যদি আপনি এখনও পর্যন্ত স্বাস্থ্যসাথী কার্ডের ফর্ম ফিল আপ না করেন, তো প্রথমে আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবেন। তার জন্য আপনারা অনলাইনে গিয়ে স্বাস্থ্যসাথী সার্চ করবেন, কিংবা আপনাদের পার্শ্ববর্তী যে সাইবার ক্যাফ আছে সেই সাইবার ক্যাফে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অনলাইন ফর্ম ফিল আপ করবেন। না হলে আপনাদের যদি দুয়ারে সরকার বসে, সে দুয়ারে সরকারে গিয়ে যে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য ফর্ম পাওয়া যায় সে ফর্মটি ফিল আপ করে দুয়ারে সরকারে জমা করবেন। তারপরে আপনারা অনলাইনে এসে বা চেক করতে পারবে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার পড়েছে কিনা। তো চেক করার জন্য আপনাদের ফোনে যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনারা এখানে সার্চ করবে স্বাস্থ্যসাথী। স্বাস্থ্যসাথী কার্ড সার্চ করার পর আপনাদের সামনে এরকম অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাবে স্বাস্থ্যসাথী, এই ওয়েবসাইটেতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের যে স্বাস্থ্যসাথী হোম পেজ আছে, অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এখানে একটু ওয়েট করে নেবে, কারণ সার্ভারে একটু প্রবলেম হতে পারে। এখানে দেখতে পাবে থ্রি ডট একটি অপশান আছে, এই অপশানটিতে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনাদের অনেকগুলো আবার অপশান চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাবে অনলাইন অ্যাপ্লিকেশান একটি অপশান আছে, এখানে গিয়ে আপনারা অনলাইন স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারো। তো আমি এখন দেখাবো কিভাবে চেক করব যে আমার স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে কি না। তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছ ফাইন্ড your name, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনাদের এরকম একটি ফর্ম চলে আসবে। প্রথমে আপনারা এখানে আপনাদের ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবে। তারপরে এখান থেকে সিলেক্ট করবে সেলফ কিংবা আদার্স, তাহলে your self করবে কিংবা আদার্স করবে, যে কোনো একটি করলেই হবে।
তারপরে আপনারা সাবমিটে ক্লিক সাবমিটে ক্লিক করার পর আপনাদের এরকম একটি ফর্ম চলে আসবে। প্রথমে আপনারা এখান থেকে দেখতে পাবে যে স্টেটটি সিলেক্ট করা আছে, এখন ডিস্ট্রিক্টটি সিলেক্ট করতে হবে। তো আমি ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিই। আপনাদের যে ডিস্ট্রিক্টটি হবে সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবে। তারপরে কি দিয়ে সার্চ করতে চাও স্বাস্থ্যসাথী কার্ড, তো এখান থেকে আপনারা দুইটি কার্ড নাম্বার দিয়ে সার্চ করতে পারবে। প্রথম হচ্ছে স্বাস্থ্য আধার নাম্বার, না হলে রেশন কার্ড নাম্বার। তো আমরা আধার নাম্বার সেখানে সিলেক্ট করে নেব। তারপরে আমাদের আরেকটি অপশান চলে এসেছে ব্লক কিংবা মিউনিসিপ্যালিটি। আপনাদের ব্লক আন্ডারে থাকলে ব্লক সার্চ এখান থেকে সিলেক্ট করে নেবে কিংবা মিউনিসিপ্যালিটি। তো আমি ব্লকের আন্ডারে আছি, তার জন্য আমি ব্লক সিলেক্ট করে নিলাম। তারপরে আমার আরেকটি অপশান চলে আসলো যে ব্লক নেম, আপনি কোন ব্লকে আছেন সেই ব্লক নেমটি আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি যে গ্রাম পঞ্চায়েতে আছেন সেই গ্রাম পঞ্চায়েতটি সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যে ভিলেজ আছে কিংবা মৌজা, সেই ভিলেজটির নাম এখান থেকে সিলেক্ট করবেন। যদি আপনি গ্রামে বসবাস করেন তো আপনার হয়তো গ্রামের নাম আছে যে সেই গ্রামে কিন্তু সেই মৌজা নেই, তার জন্য আপনার এখান থেকে মৌজা হিসেবেও নাম থাকতে পারে গ্রামের। তো আপনারা প্রথমে জানবে যে আপনার গ্রামের কি মৌজা আছে, সেই মৌজাটি এখানে থাকতে পারে, সেই মৌজাটি সিলেক্ট করে নেব। তারপরে আপনারা এখানে যে আধার নাম্বারটি আছে সে আধার নাম্বারটি বসিয়ে দিবে। একটু নিচে চলে আসতে হবে। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের কার্ডটি হয়ে গেছে। তো আমরা কিভাবে বুঝবো যে আমাদের কার্ড কোনটি নাম্বার? তো আপনার যদি কার্ডটি ইস্যু হয়ে থাকে তাহলে এখানে কার্ড ইস্যু শো হবে এবং কবে ইস্যু হয়েছিল এখানে ডেট দেখাবে। যদি আপনারা কার্ড হাতে না পান তাহলে এই ঘরটিতে ডেট শো হবে না এবং এখানে কার্ড ইস্যু শো হবে না, শুধু আপনাদের এই নাম্বারটি শো হবে। তো আপনারা যদি আপনাদের এই নাম্বারটি শো হয়ে যায় তাহলে আপনারা বুঝে নেবেন যে আমাদের কার্ড নাম্বার হয়ে গেছে এবং আপনারা আপনার ব্লকে কিংবা এসডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন যে কোথায় স্বাস্থ্যসাথী কার্ড উঠানো হয় বা কোথায় স্বাস্থ্যসাথী কার্ড করা হয়। তারপরে যেখানে স্বাস্থ্যসাথী কার্ড হয় আপনারা এই রিসিপ্টটি অনলাইন থেকে প্রিন্ট আউট বের করে সেই রিসিপ্টটি নিয়ে এবং ফ্যামিলির সবাইকে নিয়ে চলে যাবে, ওইখান থেকে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডটি বানিয়ে দেওয়া হবে। যদি আপনাদের কোনো প্রশ্ন কিংবা ডাউট থাকে তো আমাকে এস এম এস করতে পারো। ধন্যবাদ।